দেখেন মাত্র ছয়শো টাকায় কাশ্মীরি সিকোয়েন্স গুলা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, আমাদের CB Zone বাসীদের জন্য। দেখেন সুন্দর সুন্দর কিছু কালার আছে, চমৎকার চমৎকার ডিজাইন আছে, একটা একটা করে সবই আপনাদের দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে গেলে এক হাজার বারোশো টাকার নিচে কিনা যায় না, বাট আমাদের কাছ থেকে নেবেন মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকা নিয়ে কিন্তু আপনি মিনিমাম সর্বনিম্ন হইলেও নয়শো এক হাজার টাকা সেল করতে পারবেন, কারণ এখানে আপনি পেয়ে যাবেন ফুল বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? ফুল বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন, পিওর কটনের মধ্যে ড্রেসটা পাবেন, hundred percent colour print guarantee আমরা দিয়ে দিব। এইখানে আপনি পেয়ে যাবেন আড়াই গজের সালোয়ারের কাপড়, একদম মার্শালাইজ করা। আর এখানে আপনি পাচ্ছেন কি পাঁচ হাতের বড় একটা ওড়না, এই যে দেখাই দিচ্ছি, সুন্দর একটা চমৎকার একটা পাঁচ হাতের ওড়না কিন্তু এইখানে আপনি পাচ্ছেন। সো যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। সারা বাংলাদেশে কোথাও কিন্তু এই প্রোডাক্টটা আপনি ছয়শো টাকার মধ্যে পাবেন না, শুধুমাত্র CB Zone ছাড়া। একটার পর একটা কালার দেখাই দিব, যার যে কয়টা খুশি স্ক্রিনশট দিয়ে ফেলবেন দ্রুত দ্রুত, কারণ এত কম প্রাইস কিন্তু সারা বছর আমাদের কাছেও থাকে না। সো দ্রুত স্ক্রিনশট দিতে হবে। একদম পিওর কটনের মধ্যে কিন্তু এই কাজটা আপনি পাবেন। হ্যাঁ, সিকোয়েন্সের কাজটা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে আপনি পাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট কালার প্রিন্টও আমরা গ্যারান্টি আপনাদের দিয়ে দিচ্ছি। বডিটা পেয়ে যাবেন হচ্ছে আপনি আশি ইঞ্চি, লং পেয়ে যাবেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, আড়াই গজের এরকম সালোয়ার পাবেন, পাঁচ হাতের বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর হবে, চমৎকার হবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে দেওয়া আছে, পাক্কা পাঁচ হাত আগে মাপবেন, পরে হচ্ছে দেখে দেখে নিবেন, যে কয়টা লাগে সেই কয়টা নিবেন। হ্যাঁ, আপনার বেশি লাগলে বেশি নিবেন, কম লাগলে কম নিবেন, সেটা হচ্ছে আপনার খুশি। বাট আপনি কিন্তু পাইকারি প্রাইসে পাবেন, দেশের সর্বনিম্ন প্রাইসে পাবেন। অনেক আপুরা আছে যারা নতুন ব্যবসা শুরু করছে, তারা হচ্ছে খোঁজে যে ভাই অল্প বাজেটের মধ্যে ভালো কিছু প্রোডাক্ট চাই, গ্যারান্টি দিতে পারবো কালার প্রিন্টের, গ্যারান্টি দিতে পারবো ফেব্রিকের, এরকম কিছু প্রোডাক্ট অনেক আপুরা খোঁজে। তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো মাত্র ছয়শো টাকায় নিয়ে আটশো থেকে শুরু করে এক হাজার টাকা অনায়াসে আপনি হচ্ছে সেল করে ফেলতে পারবেন। এবং ফুল কাজটা দেখেন অসম্ভব সুন্দর, একদম গর্জিয়াস একটা কাজ কিন্তু করা হয়েছে। এবং এইখানে যে সালোয়ারটা দিছি আমরা পাক্কা আড়াই গজ, এবং এখানে সালোয়ারটা শুধুমাত্র জাস্ট সুতি কাপড় সেটা বলা যাবে না, খুবই ভালো মানের সুতি কাপড় কিন্তু আমরা এখানে ব্যবহার করছি। এবং পাঁচ হাতের বড় একটা ওড়না কিন্তু এখানে আপনাদের জন্য দেওয়া আছে, আগে মাপবেন পরে নেবেন। দেখেন অনেক সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে দেওয়া আছে। সো যার যতগুলো লাগবে একটা একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। একটা একটা করে কালার দেখাই দিব, যেটা যেটা আপনার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। এত সুন্দর একটা সার্ভিস কিন্তু আপনাদের জন্য আমরা রাখছি। সো একদম পিওর কটনের মধ্যে বেস্ট একটা প্রাইসে বেস্ট কিছু কালেকশন নিয়ে যদি আপনি আপনার ব্যবসাটা শুরু করতে চান, আপনি চান আপনার কাস্টমারকে আপনি ভালো কিছু প্রোডাক্ট দিবেন, আপনার কাস্টমার আপনার প্রোডাক্ট পেয়ে সন্তুষ্ট থাকবে, সারা বছর আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে, তাহলে কিন্তু আপনাকে এই ধরনের কিছু প্রোডাক্ট নিতে হবে, আপনার কালেকশনে রাখতে হবে এবং আপনার কাস্টমারকে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার ব্যবসাটা অবশ্যই দ্রুত গতিতে এগিয়ে যাবে। So thank you so much ভিডিওটা দেখার জন্য। যদি প্রাইস অনুযায়ী বেস্ট প্রোডাক্ট আপনাদের দিয়ে থাকি ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রাখেন যে কোনো সময় অর্ডার করে ফেলার জন্য। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।